আল্লাহুম্মা ইফতাহ লি, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিকা, রাহমাতিকা। আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। এই যে পড়ছেন, আপনি কি জানেন কি অর্থের? আজীব কথা, আপনি খেয়াল করেন কিন্তু। আপনার আমার সবার দরকার রহমত। আপনার আমার দুনিয়াতে বেঁচে থাকার জন্য রহমত দরকার আছে না নাই? একটু বাড়াও হয়েছে। দেখেন, আজকে স্বামী স্ত্রীর একটা মধুর সম্পর্কের জন্য রহমত দরকার কার? আমরা খানা খাই, মনে করেন খানা সব সামনে আছে, কিন্তু এটা মুখে দেওয়ার পরেও গলায় আটকে যেতে পারে কি পারে না? তাহলে আল্লাহর রহমত ছাড়া গলার ভিতরে ঢুকবে? আচ্ছা, গলার ভিতরে ঢুকছে, পেটে ঢুকছে, তারপরে পেট থেকে যদি বের না হয়, আপনি অসুস্থ হবেন কি হবেন না? এমনকি যদি একবারে বের হওয়া বন্ধ হয়ে যায়, তাহলে মারা যাবেন কি যাবেন না? তাহলে পেটে ঢোকা, মুখে খাবার সামনে, তারপরেও পেটে ঢোকা, এখানে আল্লাহর রহমত। পেট থেকে বের হওয়া, এখানেও আল্লাহর রহমতের প্রয়োজন। একবার ভাববেন, শুধু খাবারের কথা বললাম, আপনার খাবার ইন্তজাম করার জন্য, ব্যবস্থা করার জন্য কার রহমত দরকার? সব জায়গায় রহমত কার প্রয়োজন? আল্লাহর রহমত ছাড়া কোনো উপায় নেই। আমি কয়টা উদাহরণ দিব, শুধু উদাহরণগুলো যদি দেই 1 ঘন্টা পার হবে, শুধু উদাহরণ দিলে। আমি উদাহরণে যাব না, শুধু এতটুকু বলতেছি, আমাদের সব জায়গায় রহমত দরকার। আমি হাঁটতেছি, হাঁটতেছি, রহমত প্রয়োজন আছে না নাই? আজকে সকালের কথা বলি, আমি সকালবেলা ইচ্ছা করছি ফজরের পরে হাঁটতে বের হব, কিন্তু হঠাৎ করে আমার ইউরিক অ্যাসিড সমস্যা আছে পায়ে। তো সকালবেলা বাসা থেকে বের হচ্ছি, এমন সময় হঠাৎ করে গোড়ালির মধ্যে ব্যথা শুরু। গোড়ালির মধ্যে ব্যথা শুরু, খুব সেফ করে করে পা ফালাইছি, আইসা আস্তে ধীরে ফজরের নামাজ পড়াইছি, নামাজ পড়াইয়া তারপর রুমে গেছি, দেখি এখনো ব্যথা। ইচ্ছা ছিল হাঁটবো, কিন্তু পায়ে ব্যথা, সুতরাং হাঁটার ব্যবস্থাপনা আছে আমার? তাহলে আল্লাহ যদি আমার প্রতি আলাদা এহসান করতেন, এখানে বন্ধ রাখতেন যে এই ব্যথা বন্ধ, হাঁটতে পারতাম না? আল্লাহর ইচ্ছা ছিল না এটা, তাহলে আমার হাঁটা কি বন্ধ? ঠিক এভাবে আপনার হাঁটা, আপনার চলা আল্লাহর রহমত ছাড়া কোনোভাবেই সম্ভব না। আপনি আমি চলতেছি, হঠাৎ করে উপর থেকে কোনো কিছু পড়ে মরে যেতে পারে কিনা? হেফাজত করেন কে? কয়টা উদাহরণ দিব ভাই, উদাহরণ দিলে উদাহরণ শেষ হবে না, আমি সেদিকে যাচ্ছি না, শুধু শুনেন। আপনি যখন মসজিদে ঢুকলেন, ওই যে বলছিলাম, ঢুকার সময় কি পড়ে? আল্লাহুম্মা ইফতাহ লি অর্থ কি? আল্লাহুম্মা, হে আল্লাহ, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইফতাহলি, আমার জন্য খুলে দিন, আবওয়াবা, বাবুন হলো এক বচন, বাবুন এক বচন, আর এর বহু বচন হলো আবওয়াব। মানে একটা হলো বাবুন অর্থ দরজা, আর আবওয়াব মানে দরজা সমূহ, দরজা সমূহ। তাহলে আবওয়াবা রহমতিকা, আপনার রহমতের দরজাগুলো খুলে দিন। ঢুকছেন মসজিদে, ঢুকার সময় আপনি আল্লাহর কাছে বলে ঢুকছেন যে, হে আল্লাহ, হে আল্লাহ, আপনি আপনার রহমতের দরজাগুলো আমার জন্য খুলে দিন। আল্লাহু আকবার। ঢুকছেন কোথায়? আল্লাহর ঘরে। ঢোকার সময় এই কথা বইলা ঢুকছেন, এরপরে আল্লাহর যে হুকুমগুলো, এগুলো আপনি পালন করছেন। বলেন তো, আল্লাহ তাআলা আপনার জন্য রহমতের ফয়সালা করবেন কি করবেন না? ভাবেন, একবার ভাবেন, খুব খেয়াল করে। আমরা যে রহমত থেকে বঞ্চিত হই, কেন বঞ্চিত হই? এগুলো বড় কারণ। এই জন্য আমরা যখন মসজিদে ঢুকবো, এই দিল নিয়ে ঢুকবো যে হ্যাঁ, আমি আল্লাহ পাকের রহমত চাইতেছি, আল্লাহ পাকের হুকুম পালন করতেছি। তো যখন আপনি আমি এরকম ভাবে ঢুকবো, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে তার ঘরের ভিতরে তার রহমতের চাদর দ্বারা ঢেকে দিবেন। চাইছে আল্লাহর কাছে যে আল্লাহ, রহমতের দরজা খুইলা দাও, আল্লাহ তাআলা আপনাকে আমাকে তার রহমতের চাদর দ্বারা ঢেকে নিয়েছে।